আলোচনা করব ভিডিওর ভিউজ নিয়ে, মানে কী কী ভুলের কারণে আপনার ভিডিওতে ভিউজ কমে, এসব বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবো। আশা করি ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন, যদি সম্ভব হয় একটা ফলো দিয়ে যাবেন। আপনার Facebook প্রোফাইলে লং ভিডিও বলেন বা শর্ট ভিডিও বা রিল ভিডিও যেটাই বলেন, দেখা গেছে আপনি যতটা না আশা করছেন তার সাইডে কিন্তু আপনার রিল ভিডিওতে বা লং ভিডিওতে ভিউজ অনেক কম আসে। একটা বিষয় লক্ষ্য করবেন, যখন আপনার পেজটা নতুন থাকবে বা আপনার ফলোয়ার কম থাকবে, কিন্তু আপনার সব কিছু কম, মানে রিচ এঙ্গেজমেন্ট সব কিছু একটু কম থাকবে। সেক্ষেত্রে আপনার দেখা গেছে আপনার পেজে যতই একটা সময় দেখবেন না, যখন আপনি আপনার পেজ বা প্রোফাইলে যখন ধারাবাহিকভাবে কাজ করা শুরু করেন, তখন আপনার পেজটা কিন্তু গ্রো করবে। আপনার যত ভিডিও আপলোড করবেন, ওই ভিডিওগুলো ফেসবুকে যখন নজরে আসবে, তখন দেখা গেছে আপনার ভিডিওগুলো কিন্তু বিভিন্ন মানুষের কাছে সাজেস্ট করবে বা পৌঁছে দেবে। তাই ওই পর্যন্ত যেতে হলে অবশ্যই আপনাকে পেজে একটা ধারাবাহিকভাবে কাজ করতে হবে। যদি আপনি রেগুলার টাইম মেনটেন করেন, ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করেন বা নিয়মিত অ্যাক্টিভ থাকেন, তাহলে আপনার কিন্তু পেজে যে ভিডিও আপলোড করবেন ওই ভিডিওগুলো আস্তে আস্তে গ্রো করবে বা পেজটাও আস্তে আস্তে গ্রো করবে। তখন দেখা যাবে যে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট কিন্তু আস্তে আস্তে বাড়বে। তো বাড়লে পরে আপনি যত ভিডিও আপলোড করবেন, দেখা যাচ্ছে ওই ভিডিওগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিউজ আসবে। পিছনে যে যেভাবে কাজ করছেন তার চেয়ে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসবে। এটা কিন্তু যদি আপনি ধারাবাহিকভাবে কাজ করেন তাহলে এখন একটা রেজাল্ট পাবেন। তাই সেক্ষেত্রে আপনার করণীয় আপনার করণীয় হচ্ছে আপনার Facebook প্ল্যাটফর্মে প্রচুর সময় দিয়ে অ্যাক্টিভ থাকবেন এবং নিজের পেজের পাশাপাশি অন্য লোকের পেজে একটু সময় দেবেন, তাদের পেজে ভিডিওগুলো দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। যখন আপনি ধারাবাহিকভাবে কাজ করবেন বা ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করবেন, তখন আপনার ওই ভিডিওগুলো কিন্তু Facebook নিজে থেকে মানুষের কাছে সাজেস্ট করবে। সাজেস্ট করলে দেখা গেছে যে আপনার ভিডিওতে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসবে। তো আপনি প্রথম অবস্থায় হতাশ না হয় কিন্তু আপনি ধারাবাহিকভাবে কাজ করে যান, সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করতে থাকেন, ফেসবুকের গাইডলাইন অনুসারে দেখবেন এক সময় কিন্তু আপনার ভিডিও যখন আপলোড করবেন দেখবেন কিন্তু ভালো পরিমাণ কিন্তু ভিউজ আসবে। আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।